হচ্ছে চিংড়ি সিজাই বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন বাজে আটটা পাঁচ। এখন আমি উঠে পড়েছি ঘুম থেকে। আর আজকে যেহেতু আমি দীক্ষা নেব, ওই জন্য এখন আমি যাবো হচ্ছে মালা মিষ্টি এগুলো আনতে বাজার থেকে। তো তার আগে একটু চাটা খেয়ে মুখটাকে ফ্রেশ করে নিই, তারপর যাব। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, কোথায় যাচ্ছি, কোন ঠাকুরের দীক্ষা নিচ্ছি, কোন প্রভুর দীক্ষা নিচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে এই যে ম্যাগি খাচ্ছে মেয়ে।
আমি বড়ি দিই,
গুড মর্নিং বলে দাও।
আমি বড়ি
খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এটা ঢাক।
এই গ্লাসে চা খাই, এই গ্লাসে চা খেতেই আমার ভালো লাগে। তো আমার কাকিমার খুব শরীর খারাপ, দুদিন ধরে আমার আন্টি বলছিল যে কাকিমা, তোর কাকিমা মাথা তুলতে পারছে না। কালকেও যখন এসছিলাম, এসে কাকিমার সাথে দেখা করতে গেছি, দেখি কাকিমা ডাক্তার দেখাতে চলে গেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করে পাড়ার কাকিমাদের সাথে গল্প করে আবার ওপরে উঠে গিয়েছি। যেহেতু আজকে এখন বাজার যাচ্ছি, তো ভাবলাম কাকিমার সাথে একবারে দেখা করে তারপর বাজারে যাই, কারণ আবার কখন বাজার থেকে আসবো, রেডি হতে হতে টাইম লেগে যাবে, হয়তো সময় হবে না তখন। তো এই যে যাচ্ছি কাকিমার সাথে দেখা করতে। আর বাইরে বসে আমার ঠাকুমা জল ভরছে দেখো কলে। এই যে ঢুকছি এখন ঘরে, কাকু কথা বলছে শুনতে পাচ্ছি। ওহো, এই যে কাকু, কাকু মনে হয় বেরিয়ে যাবে কলকাতা কাজের জন্য। আর এই যে কাকিমা অসুস্থ হয়ে পড়ে আছে, চোখ মুখ একদম ঢুকেই গেছে। সারা দিন উপোস করবে, সপ্তাহে তিন দিন চার দিন উপোস করবে, তো বেশি উপোস করলে শরীর তো খারাপ হবেই অটোমেটিক্যালি। তো সত্যি বলতে যেই ঠাকুর আমার মন চেয়েছে আমি সেই ঠাকুরেরই দীক্ষা নিচ্ছি। খুব যাতে বেশি নিষ্ঠা মানে নিয়ম নিষ্ঠা না করতে হয়, যেহেতু আমার মেয়ে আর পড়াশোনাটাও দেখতে হয়, মেয়ের গানটাও আমাকে দেখতে হয়, ওই জন্য সব কিছু যেন সমানভাবে তাল মেলাতে পারি, ওই জন্যই আমি এই ঠাকুরের দীক্ষা নেওয়াটাই সুবিধা মনে করলাম। আর কি ঠাকুরের দীক্ষা নিচ্ছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, পুরোটাই বলবো।
নেওয়াটা ভালো, সবাই নেয়। যারা দীক্ষা নেয় আর যারা দীক্ষা না নেয় তাদের মধ্যে কোনো পার্থক্য থাকলেও বেশি পার্থক্য থাকে অবশ্যই। এটা মনটাকে শান্তি রাখে। শান্তি যা সমস্ত বড় বড় মহাপুরুষেরা বলে গেছে মন শান্তি যার, যারা লোকের সঙ্গে হিংসা করবে না, যারা যে যে বিদ্বেষ করবে না, যার মনে সবসময় সবার জন্য ভালোবাসা থাকবে, যে জীবে প্রেম করবে, তারাই ভগবানকে প্রেম করবে।
মন পরিষ্কার।
পরিষ্কার রাখা, সকলকে ভালোবাসা, জীব থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে শত্রু মিত্র সবাইকে, শত্রুকেও বড় আসন দিয়ে, আমার মধ্যে বড় আসন দিতে হয়। কারোর সঙ্গে কোনো হিংসা করতে নাই, কার কোনটা বড় আছে না, সবসময় উপরের দিকে তাকালে হবে না, নিজের দিকেও তাকাতে হবে। নিজে যা পেয়েছো ভগবান তোমাকে যা দিয়েছে সেটাই ভালো, সেটাই শান্তি, এইটুকু ভাবতে হবে। আর কারোর পেছনে না লাগা, কাউকে কটু কথা না বলা, কারোর অনিষ্ট না করা, এইটা এইটা যে লোক করে সেই শুদ্ধ, আমি তো তাই মনে করি।
অসুবিধা।
যিনিকে ভালো মতো যদি মানুষ করতে পারি, সন্তান পৃথিবীতে এনেছি, সন্তানকে যদি ভালো যদি ভালোভাবে মানুষ করতে পারি, সেটাই হবে তোর তোর ক্ষেত্রে বড় বড় পরম কাজ।
ওটাই বড় দীক্ষা।
সব থেকে বড় কর্ম হচ্ছে মা হওয়া মেয়েদের, তারপরে সন্তানকে ঠিকমতো মানুষ হওয়া। আর স্বামীকে সুখে রাখবি। মেয়েদের মেয়েরা সেদিন একজন বলল, আমি শুনলাম যে মেয়েরা হচ্ছে সব থেকে মানে পরমই, তারা কষ্ট সব জন্ম থেকে নেয়, মৃত্যু পর্যন্ত দেয়, কিন্তু তারাই সংসারটাকে ধরে রাখে। আর যে বাড়িতে মেয়ে ছেলেরা মানে ঠিকমতো ম্যানেজ করতে পারে না, সেটা কিন্তু সংসার দেখা হলো না। সংসার দেখতে গেলে অনেক ধৈর্য, অনেক সহ্য করতে হয়।
এটা শুধু দীক্ষা নিলেই হইল না।
সব সময় সব স্বামীর সঙ্গে অশান্তি না করা, স্বামী কি চাচ্ছে সেটা ভালো করে বোঝা। একটা মেয়ে, একটা বউ যখন যায় তখন সে তিনটা রূপ নিয়ে যায়। একটা বউয়ের প্রথম রূপ হচ্ছে, প্রথম হচ্ছে সে যখন স্বামীকে খেতে দেবে, স্বামীর সমস্ত সেবা করবে, তখন সে মা, মায়ের সন্তান মা রূপে সেবা করে। বিছানায় যখন যায় তখন সহধর্মিণী হয়ে যায়। আর যখন নাকি অন্য সময় থাকে তখন হচ্ছে সে অন্য বাকি কাজ করে দেয়, আগে কোনো কিছু এগিয়ে দিল, কোনো কিছু পিছিয়ে দিল, তখন সে বোনের কাজটা করে, যেটা নাকি মেয়েদের তিনটা রূপ নিয়ে বউ রূপ ধারণ করতে হয়। আর মাদের খুব ধৈর্যশীল হতে হয়। তুই মা হয়েছিস, তোকে ধৈর্য নিতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, সমানভাবে ভালোবাসতে হবে। সবাইকে বিশ্বাস করবি, সবাইকে ভালোবাসবি, সবার উপকার করার চেষ্টা করবি তোর ক্ষমতা দিয়ে। তোকে ভগবান যেটুকু ক্ষমতা দিচ্ছে সেটুকু করবি, দেখবি ভগবান উপর থেকে সন্তুষ্ট হবে, তবেই তুই শুদ্ধ হয়ে যাবি।
তো অনেক কিছুই বাপি বলে দিল, জানি না কতটা রক্ষা করতে পারবো, কতটা ওর কথা অনুযায়ী কতটা মেনে চলতে পারবো। তো মেনে চলার চেষ্টা করবো, আমি সবসময় মেনে চলার চেষ্টা ওরকমভাবেই করছি। তাও জানি না আমার মধ্যে হয়তো কোনো ভুল ত্রুটি রয়ে যাচ্ছে, ওর জন্যই আজ দীক্ষা নিয়ে একদম শুদ্ধ হতে এলাম, যাতে আরও শুদ্ধ মনে সব কিছু করতে পারি।
এবার যাই তাতে স্নানটা করে নিই, কারণ স্নানটা করে আমাদের বেরিয়ে যেতে হবে এগারোটার দিকে, অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে। এখানে দেখাচ্ছি, সাথে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
আমার মা এখন রেডি হচ্ছে, দেখি মাকে একটু দাও।
মুখের মেকআপ কিছু করিনি এখন, যে আমি রেডি হয়ে গেছি। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যেহেতু সামনাসামনি আমাদের পাড়ায় একটা টোটো ছিল, বললাম ও নেই, ওই জন্য সুভাষপল্লী গেটের দিকে গিয়ে একটু টোটো ধরবো। আর আমার মেয়ে দেখো আগে সব কিছু নিয়ে হেঁটে চলে যাচ্ছে। বললাম যে হাতে ওই ভারী ব্যাগটা নিতে পারবি না, আমাদেরকে দে, তো দিতে রাজি হলো না। আর যে গেটেও চলে এসেছি, এই যে মা কালীর মন্দির, তো মন্দিরের ঠাকুরটাকে একটু জুম করে দেখালাম, আর ঠাকুরটাও প্রণাম করে এই যে টোটোতে উঠে পড়লাম। আর টোটো করে এখন চলে যাচ্ছি, ওখানে পৌঁছে আবার তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলে এলাম রাম ঠাকুরের দীক্ষা নিতে আমি। আর এই যে ইনি হচ্ছে মহারাজ, বাংলাদেশ থেকে যিনি এসছেন, আর যার কাছে আমি দীক্ষা নেব। উনি কি দীক্ষা দেবেন? উনি কোথাও যাচ্ছেন এখন? হ্যাঁ হ্যাঁ।
রাস্তায় দেখা হলে এই জয়রাম বলবে, ঠিক আছে?
দেখো কত লোক, কত মানুষজন, কত হাজব্যান্ড ওয়াইফ সবাই এসছে দীক্ষা নিতে। আর দীক্ষা যারা নিয়েছেন তারাও এসছে পুজো দিতে কিংবা মহারাজকে দেখতে, মহারাজকে প্রণাম করতে। এই যে আমাদের গুরুদেবের ফটো, গুরুদেবের পাদুকা চরণ, তো এগুলোই আমি দীক্ষা নেওয়ার পর তারপরে কিনে নিয়ে যাব। তো এখন এই যে তোমাদের সাথে শেয়ার করছি। আর কে কে রাম ঠাকুরের দীক্ষিত তারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। আমরা খাওয়া দাওয়ার ভেতরে নাম লেখাতে হবে নাকি জিজ্ঞেস করি? নাম লেখাতে হবে? হ্যাঁ,
হ্যাঁ, নাম লেখানোর জন্য, নাম নেওয়ার জন্য নাম লেখাতে হবে।
আচ্ছা, নামটা লিখিয়ে দিন।
কি নাম?
ভ্রামরী রায় প্রধান। এখন এখানে পুজো হবে, কীর্তন শুরু হবে। তো আমাদের এখানে যেহেতু বসে কাজ নয়, আমি দীক্ষা নেব যেহেতু, ওই জন্য ওই বিল্ডিংয়ে আমরা চলে যাব। তো এখানে একটু প্রণাম করতে এসেছিলাম, প্রণাম করলাম, একটু চন্দনের ফোঁটা নিলাম, এখন ওই রুমে চলে যাচ্ছি।
রাম জয় রাম। সুধী ভক্তবৃন্দ, আপনারা যারা এই পবিত্র নামঘরে নাম নেওয়ার জন্য এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আজ অতি সৌভাগ্যক্রমে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঠাকুর বাড়ি, ঠাকুর জন্মস্থান বাংলাদেশ ডিঙ্গামানিক শরীয়তপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পঞ্চম মহন্ত শ্রীমৎ ধূর্জটি প্রসাদ চক্রবর্তী হইতে আশীর্বাদপ্রাপ্ত এবং সম্পূর্ণ নাম প্রদানের অধিকারী ঠাকুর বংশের পরম পূজনীয় পরম শ্রদ্ধেয় শ্রীমৎ সুভাষ চক্রবর্তী মহাশয় আজ আপনাদের এই পবিত্র নাম শোনাবে।
চেয়ে নিই, আমি শ্রীনাম শুনতে চাই, আপনি অনুমতি দিন। ঠাকুরের কাছ থেকে আমরা সবাই অনুমতি।
এই যে মহারাজ যিনি বাংলাদেশ থেকে এসেছিলেন, এই মহারাজের কাছে দীক্ষা নিলাম। আর শ্রীনাম মানে দীক্ষা দেওয়া হয়ে গিয়েছে। যেহেতু দীক্ষা দেওয়ার সময় ভিডিওটা সবার অফ রাখতে বলেছিল, ওই জন্য ভিডিও করাও হয়নি। আর যেহেতু দীক্ষা যারা নিতে আসবে শুধুমাত্র তারাই শুনবে, অন্য কেউ শুনবে না, ওই জন্য ভিডিওটা অফ রেখেছিলাম। এখন সবাই এক এক করে প্রণাম করে ঠাকুরকে, রাম ঠাকুরকে আর গুরুদেবকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছে। তো এখন প্রণাম করে তারপর নিচে প্রসাদ নিতে যাব।
ওদিকে যান, ওদিকে ওদিকে ওদিকে।
এই যে আমার কলেজ ফ্রেন্ড প্রভাত, তো ওর বাড়ির সামনে যেহেতু দীক্ষার আশ্রমটা, ওই জন্য ও সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। আর এখন আমরা প্রসাদ নিতে বসে পড়েছি, প্রভাত, আমি, আমার মেয়ে সবাই একসাথে। আর আন্টি গিয়েছিল, আন্টি যেহেতু বাইরের কিছু খায় না, আন্টি ওই পাশে বসে আছে। তো প্রসাদ নিয়েই ঠাকুরের ফটো নিয়ে, বই নিয়ে, সব নিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ মা, হাত ধুতে যাবি না মা, হাত দিও না মা।
হ্যাঁ, পাতা ছিঁড়ে খাও।
সত্যি বলতে প্রসাদ খেতে খুবই অপূর্ব হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। যেমন খিচুড়িটা ভালো হয়েছিল তেমন তরকারিটাও খুব ভালো হয়েছিল। আর যেহেতু গরম ছিল ওই জন্য আমার মেয়ের খিচুড়িটাও ছড়িয়ে দিয়েছি পাতা কেটে, আমারটাও ছড়িয়ে নিয়েছি। এরপরে দেখানো হয়নি, চাটনি পায়েস সবই দিয়েছে। আর এমনিতেই আমার খিচুড়ি ভালো লাগে, তো আমি দুবার করে নিয়ে নিয়ে প্রসাদটা খেয়েছি।
না।
পেছন পাড়ার এক দাদা বৌদি এসেছিলেন দীক্ষা নিতে, তো আমার মাম্মাকে বললো চল আমাদের সাথে যাবি, আর মাম্মাকেও ওনাদের গাড়িতে উঠিয়ে দিলাম, আমার মাম্মাকে ছেড়ে দেবে আমাদের বাড়িতে। আর আমি আর আন্টি তো হেঁটেই চলে যাব, আমি তো খেয়ে নিয়েছি, আমার পেটটা ভরাই আছে, হেঁটে যেতে আমার সুবিধা হবে, কোনো অসুবিধা হবে না। তো প্রভাত এখন বাড়িতে চলে যাবে, পাশেই ওর বাড়ি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।